জীবনে খাওয়া ছাড়া আর কিছু আছে বলেন তো? ইদানিং কি যে হয়েছে, পরান্ডার মধ্যে শুধু খাই খাই করে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন টাকা পয়সা না থাকার কারণে বাচ্চার বাপ বাইরে খাওয়ায় না, কিন্তু টাকা নাই বলে কি বাইরে খেতে যাব না? বাচ্চার বাবার পকেট থেকে কিছু টাকা চুরি করে করে কিছু টাকা জমাইছিলাম। তো বললাম চলো তোমাকে আজকে বাইরে খাওয়াই, অনেকদিন বাইরে খাই না। তো যেই ভাবা সেই কাজ, সেও মহা খুশি, যেহেতু আমি খাওয়াবো খুশি তো হবেই। তো আমরা ভাবলাম নিরালার কাশ্মিরে যাব, মানে রেস্টুরেন্ট আর কি। ওখানে বারবিকিউ আর পরোটাটা আমার অনেক বেশি পছন্দ, ওইটাই খেতে গেছিলাম। কিন্তু যে দেখি ওমা, রেস্টুরেন্টে খুঁজে পাচ্ছি না, মানে সেখানে ঢোকার দরজাই খুঁজে পাচ্ছি না। তো অনেক কষ্টে খুঁজে পেলাম এখানে লাইভ একটা কিচেন আছে, কিভাবে খাবার প্রস্তুত করছে সেটা দেখে আমরা ভিতরে প্রবেশ করলাম। ও বাবা, ভিতরে এসে দেখি ডেকোরেশন তো পুরাই চেঞ্জ। একটা দুইটা তিনটা রুম নিয়ে বিশাল রেস্টুরেন্ট বানাইছে। ধাপে ধাপে তিনটা জায়গায় বসা যাবে, হয়তো একটা ফ্যামিলিদের জন্য, একটা প্রেমিক প্রেমিকার জন্য, আর একটা ফ্রেন্ডদের জন্য। এই যে এখানে প্রেমিক প্রেমিকাদের জন্য দোলনা সিস্টেম করা আছে, আবার হাত পাখাও আছে, যাতে গরম লাগলে দুইজন দুইজনকে বাতাস দিতে পারবে দোল খেতে খেতে। আবার এখানে একটা চেয়ার আছে, ওই যে কিরণমালা নাটকে কটকটি যে চেয়ারে বসতো সেই রকম একটা চেয়ার আছে, যাতে বসে কটকটিরা যেন ছবি তুলতে পারে। মানে ওরা ভালোই ডেকোরেশন করছে। তো যাই হোক, এবার আমাদের খাবার পালা। মেনু দেখে তো আমরা পুরাই হতাশ, যে পরিমাণের দাম। এই যে এর মধ্যে আমরা ঢুকছি, যে বাতাস খাচ্ছে সেটারও দাম দিয়ে যেতে হবে, বুঝতেই পারছি। তো যাই হোক, আমরা এক নম্বরটা অর্ডার দিছি, যার মধ্যে আবার অপশনও আছে গ্রিল, বারবিকিউ, তান্দুরি আর কাবাবের মধ্যে যে কোনো একটা, আর নান এন্ড পরোটার মধ্যে যে কোনো একটা, আর জিরা পানি সবার সাথে কমন। আমরা আগে এই প্লেটটাই খাইতাম একশো ষাট টাকা দিয়ে, এখন তার দাম বাড়ায় দুশো পঞ্চাশ টাকা করছে। তাই অর্ডার দিছি, দুইজন ভাগ করে খাবো, যেহেতু ঢুকেই পড়ছি কিছু না খেলে কেমন দেখায়। আমরা তো তা ভালো জিনিস খাচ্ছি, অনেকে দুশো বিশ টাকা দিয়ে লেমন জুস অর্ডার করে খাচ্ছে, কতই না বলো চিন্তা করেন। তো যাই হোক, আমরা কিন্তু প্লেটটা একদম চেটেপুটে খেয়ে ফেলেছিলাম। খাবারটা অনেক মজা ছিল, কিন্তু দামটা অনেক বেশি নিছে। তো আপনাদেরকে একটা রাজকীয় বেসিন দেখাই। আমার মনে হয় এই বেসিনে হাত ধোয়ার জন্য তারা টাকা কাটছে, কিন্তু খাওয়ার পরও আমাদের কারোরই মন ভরে নাই। ইনশাল্লাহ নেক্সট টাইম ওখানে আর কখনোই যাব না, কারণ ওরা ডাকাত ম্যাক্স প্রো হয়ে গেছে। তো আজকের মতো বাসা চলে যাচ্ছি। যাদের অনেক বেশি টাকা আছে, খরচ করার মতো জায়গা পাচ্ছেন না, আপনারা খুলনার নিরালা কাশ্মিরে চলে যাবেন টাকাগুলা বাস দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।